এখন আমাদের ভেক্টর আলোচনার যে দ্বিতীয় সবচেয়ে ইম্পর্টেন্ট পার্টটা সেটা হচ্ছে গিয়ে লম্বাংশ উপপাদ্য। লম্বাংশ উপপাদ্য দিয়েও তোমরা আসলে সকল ধরনের ভেক্টরেরই প্রায় সমাধান করে ফেলতে পারবে এবং সামান্তরিক সূত্রর কিছু যে প্রবলেমগুলো আছে যে তিনটা বা তার বেশি ভেক্টর হলে যখন সামান্তরিক সূত্র প্রয়োগ করা অনেক বেশি কঠিন হয়, তখন এই লম্বাংশ উপপাদ্য দিয়ে অনেক ইজিলি ম্যাথগুলো করা যায়। তো লম্বাংশ উপপাদ্যের মূল যে থিম সেটা হলো যে ধরো তোমার কাছে একটা ভেক্টর আছে পি, একটা ভেক্টর আছে যার কোণ আলফা, একটা ভেক্টর আছে কিউ যার কোণ হচ্ছে বিটা, একটা ভেক্টর আছে ধরলাম আমি এস যার কোণ এই দিকের সাথে হচ্ছে গামা, এবং আরেকটা ভেক্টর আছে যে এই ভেক্টরের যে এক্স অক্ষের সাথে মূলত কোণগুলো বলছি, আরেকটা ভেক্টর হচ্ছে আর, যা আরেকটা ভেক্টর হচ্ছে টি, আরেকটা ভেক্টর ধরলাম আমি টি যার এক্স অক্ষের সাথে কোণ হচ্ছে ফাই। তো এখন এতগুলো ভেক্টর সলভ একটা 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 করে সামান্তরিক সূত্র অ্যাপ্লাই করে লব্ধি বের করে এরপরে সলভ করাটা অনেকটাই ডিফিকাল্ট এবং এক্সাম হলে তুমি করতে পারবে না, টাইম পাবা না। এই জন্য লম্বাংশ উপপাদ্য। লম্বাংশ উপপাদ্যের মধ্যে ধরলাম আমি যে লব্ধিটা ধরে নিলাম আমি সেটা এক্স অক্ষের সাথে, এটা হলো লব্ধি আর, এবং এটা এক্স অক্ষের সাথে থিটা কোণ করে, ধরো ওয়াই অক্ষ, এক্স অক্ষের সাথে যদি থিটা কোণ করে তাহলে আর এর দুটো অংশ থাকে, আর যদি এটা হয় আর ভেক্টরটা যদি এরকম হয় তাহলে যে কোনো ভেক্টর বিভাজনের যে পার্টটা আছে যে আমাদের ফিজিক্সের ভেক্টর চ্যাপ্টারের মধ্যে সেই ভেক্টর বিভাজনের পার্ট অনুযায়ী আমরা জানি যে এই এক্স অক্ষ বরাবর যে পার্টটা থাকতেছে, এক্স অক্ষ বরাবর না অ্যাকচুয়ালি, যে আর আর এর কোনটা কোন দিক মানে কোন অক্ষের সাথে নেওয়া হচ্ছে সেটার উপর নির্ভর করে যে অক্ষের সাথে কোণ নেওয়া হয়েছে সেই অক্ষের দিকে আর এর অংশ হবে, আর এর অংশ না, হ্যাঁ আর এর অংশ, আর এর অংশ হবে আর cos theta, এবং যার যে অক্ষের সাথে কোণ নেওয়া নাই সেই অক্ষের দিকে আর এর অংশ হবে আর sin theta. তো এক্ষেত্রে আর cos থিটার মানটা আসলে কি, এখানে যে প্রত্যেকটা ভেক্টর যেগুলো এক্স অক্ষের দিকে আছে, আনুভূমিকের সাথে আছে, এগুলোই মূলত আর লব্ধির দিকে, এক্স অক্ষের দিকে লব্ধিটাকে টানবে। কেননা দেখো যখন পি ভেক্টরটা যাইতেছে এরকম ভাবে, তখন ও আসলে এই দিক দিয়ে দিতেছে এইটুকু, যেটা আবার পি কস থিটার সমান, কিন্তু আর এদিক দিয়ে দিতেছে এইটুকু, যেটা আবার পি সাইন থিটার সমান। তো ওভারঅল যেদিকে যে মানে টোটালি ভেক্টর যোগের নিয়ম একটা এটা। এক্ষেত্রে আর কস থিটার মান আসতেছে P cos alpha plus Q cos beta plus S cos gamma plus P cos phi, এবং আর সাইন থিটার মান আসতেছে প্রত্যেকটার ওয়াই অক্ষের সাথে উপাংশ উপর। এই অক্ষ বিভাজনটা অনেক বেশি হেল্পফুল হবে যদি তোমরা ভেক্টর চ্যাপ্টারটা পড়ে থাকো, তাহলে অনেক ম্যাথ খুবই ইজিলি সলভ করা যাবে। Sorry, sine alpha, sine beta, sine gamma, P sine phi. তো আমি এক্স আর আর যেটা লব্ধি যেটা, সেটার এক্স অক্ষের সাথেও উপাংশ বের করে ফেললাম, ওয়াই অক্ষের সাথেও উপাংশ বের করে ফেললাম। তাহলে লব্ধির মানটা কি? লব্ধির মান হচ্ছে r equals root over r cos theta square plus r sin theta square। এই দুটোকে আবার এরকম ভাবেও লেখা হয় আর এক্স, অর্থাৎ এক্স এর দিকে আর এর যে অংশটা সেটা, এবং এই প্লাস এবং এটা আর ওয়াই, অর্থাৎ ওয়াই অক্ষের দিকে আর এর যে অংশ সেটা। এবং এক্ষেত্রে আর এর যে আর কোন দিকে ক্রিয়াশীল অ্যাকচুয়ালি যে অ্যাঙ্গেলটা বের করার জন্য, সেক্ষেত্রে থিটার মান কিংবা ট্যান থিটা এর সূত্র অনুযায়ী আমরা জানি লম্ব বাই ভূমি। এক্ষেত্রে লম্বটা হচ্ছে আর সাইন থিটা এবং ভূমিটা হচ্ছে আর কস থিটা, যেটা আর এক্স, অর্থাৎ R Y by R X, অর্থাৎ R sine theta by R cos theta, অর্থাৎ আর এর যে ওয়াই অক্ষের অংশ সেটাকে আর এর এক্স অক্ষের অংশ দিয়ে ভাগ করে দিলেই মানটা বের হয়ে যাচ্ছে। তো লম্বাংশ উপপাদ্যের মূল থিমটা আসলে এইটুকুর মধ্যেই সীমাবদ্ধ, এবং এই সামান্য থিওরিটাই অনেক হেল্পফুল হবে তোমাদের পরবর্তী ম্যাথগুলো সলভ করতে। ধন্যবাদ।